কেউ এগিয়ে আসেনি, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নেয়। আমি কোন ধরনের সাফারিংস এর মধ্যে দিয়ে যাচ্ছি, আমার মধ্যে জেলখানায় কোন ধরনের অত্যাচার হচ্ছে, সেই জিনিসগুলো কখনো আমি বাসায় বলতে পারিনি।
সাইবার নিরাপত্তা আইনের মামলায় ভুক্তভোগীদের একজন খাদিজা এভাবেই তুলে ধরেন তার উপর নিপীড়নের গল্প। তার মতো অনেকেই জীবন থেকে হারিয়েছেন বহু সময়।
এবং ওই কাউন্সিলে শুধুমাত্র
সাইবার নিরাপত্তা আইন বাতিল নাকি সংশোধন হবে, গত কয়েকদিন ধরেই তা নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও অংশীজনদের মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ভুক্তভোগীরাও।
সচিবদের সমন্বয়ে জাতীয় সাইবার।
সভায় অংশ নিয়ে আইনজ্ঞরা সাইবার আইনকে নিপীড়নমূলক আইন হিসেবে তুলে ধরেন। কেউ সংশোধনের আহ্বান জানান, কেউ আবার বলেন পুরোপুরি বাতিল হোক এই কালো অধ্যায়ের।
অনলাইনে হার্ট করলে এক ধরনের হবে আর ফিজিক্যালি হার্ট করলে আরেক ধরনের হবে, এই কনসেপ্ট কোথা থেকে আসলো? হার্ট যদি কেউ অনলাইনে করে এটা পেনাল কোডে আসবে না কেন?
বাক স্বাধীনতার যেটা so called reasonable restriction ensure করতে হয়, সেই জায়গায় যদি আমরা এমন কিছুতে যাই যে আমাদের ধর্মীয় মূল্যবোধ আহত বলে যে ক্ষুণ্ণ করে, তাহলে সেখানে শুধু ধর্মীয় মূল্যবোধ থাকবে কেন?
আইনটি বাতিল চান তথ্য উপদেষ্টাও।
খুবই দ্রুত নিতে হবে, নাহলে এটা এই আইন স্বাধীন বাংলাদেশে এই আইনে আরেকটি মামলা হয়, এটা অপপ্রয়োগের জন্যই আইনটাকে তৈরি করা হয়েছিল।
বলেন, গণ অভ্যুত্থানে পাওয়া নতুন বাংলাদেশে যেন এই আইনে আর কোনো মামলা না হয়।
কোনো মামলা যাতে আর না নেওয়া হয় এই মুহূর্ত থেকে, আমাদের এই সিদ্ধান্তটা আসলে মানে খুবই দ্রুত নিতে হবে।
এ সময় মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, সাইবার নিরাপত্তা আইন বাতিল করে নাগরিকদের সুরক্ষায় নতুন আইন করা হবে।
আলটিমেটলি এটা বাতিল হবে। পরবর্তীকালে যখন নতুন আইন হবে, এটার বেসিক অ্যাপ্রোচ থাকবে সাইবার সুরক্ষা দেওয়া এবং নাগরিককে সুরক্ষা দেওয়া। বিশেষ করে Cyber Security Act বা এর আগের পূর্বসূরি যে মামলাগুলো ছিল সেগুলো আমরা সব প্রত্যাহারের উদ্যোগ নিয়েছি।
নতুন বাংলাদেশে কোনো ধরনের কালাকানুন থাকবে না বলেও সাফ জানান ডক্টর Asif Nazrul.
স্বপ্ন নিয়ে আমাদের আইন সংস্কারের মধ্যে তার প্রতিফলন ইনশাআল্লাহ আপনারা পাবেন।
মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।
আচ্ছা, আমি এখন অনুরোধ করছি মনিজা।